আধার রাতের চাঁদে যে তুমি, আধার রাতের চাঁদে যে তুমি, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। মায়ের মুখ দেখলে মন ভালো হয় কার কার একটু হাত তোলো দেখি শোনা। যাক মাশাআল্লাহ, মায়ের জন্য একটু তাকবীর দাও। নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। হ্যাঁ আচ্ছা, মাকে সবাই ভালোবাসো তো? আমি একটা প্রশ্ন করবো, ঝট করে উত্তর দিয়ে দেবে, ঠিক আছে? আমার কমিটি ভাইয়ের কাছে এই টাকাগুলো দাও তো, খাবার আনুক, ওই বিস্কুটের প্যাকেট আনবা। হ্যাঁ না লজেস না, আমি ওই জন্য তো টাকা তুলেছি, বড় বড় প্রাইজ দেবো বলে। হ্যাঁ সব খাবার আনবা, ঠিক আছে? হ্যাঁ তাহলে মাকে কে কে ভালোবাসো হাত তোলো। মাশাআল্লাহ, একটা হাত নামাও। এই তোরা ওখানে বসে রয়েছিস, খাবার পাবি না বলো? যে কটা বাচ্চা ওই খাবার আনতে যাচ্ছে সামনের দিকে চলে। আর এবারে একটা প্রশ্ন করছি, হাত তুলবে, ঠিক আছে? কে কে ভালোবাসো, কে কে শাশুড়িকে ভালোবাসো একটু হাত তুলে দিন। এই একটা হাত তুলেছে, ওই একটা হাত তুলেছে, এই একটা কি এ অর্ধেক হাত তুলছে, বুঝলেন নি? হ্যাঁ কটা ডিম বুঝতে পারোনি? চলো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা,
ওগো মা, ওগো মা,
আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো,
তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
চাঁদ মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আর আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জোরে হোক না সুবহানাল্লাহ। আচ্ছা, এইখানে যত বাবুজি আর ভাই আছে, একটু আমি একটা ছোট্ট করে একটা কথা জিজ্ঞাসা করি। আচ্ছা, সব থেকে বেশি আদর করে মা ডাকে না শাশুড়ি ডাকে একটু বলেন দিনি? বিয়ে করেছো তো জান বাকি। হ্যাঁ, মা ডাকে না শাশুড়ি ডাকে? এই ইলিয়াস ভাই বলো না, বিয়ে করেছো তো বলো। হ্যাঁ, সব থেকে কিন্তু শাশুড়ি বেশি আদর করে ডাকে, কেন বলেন তিনি?
মা কিন্তু ডাকে আমাকে, সিরাজুল এদিকে আয়, ভাত খেয়ে যা, কি পান্তা খেয়ে যা, কি খাবারটা খেয়ে যা, এদিকে আয়, এই তুই ডাকে মা। আর শাশুড়ি কিন্তু এই এই তুই করে বাপ। হ্যাঁ, কেউ বা বাবা বলে, কেউ বা কচি বলে, কেউ বা সোনা বলে। হ্যাঁ, আবার কোনো কোনো শাশুড়ি কি বলে, বলে আমার জামাইটা সোনার দলা। বলে কেন? বলে যা আয় করে সব আমার মেয়ের হাতে দেয়। ভালো করে বুঝবেন, যা আয় করে আমার মেয়ের হাতে দেয়, মেয়ের হাতে দেয় বলে সোনার দলা। আর বলে আমার ছেলেটা একদম বজ্জাতের গাছ। বলে কেন? বলে যা করে আয় করে ওর বোর হাতে দেয়। বুঝতে পারছেন? হ্যাঁ, নিজের ছেলেটা নিজের মেয়েটার হাতে দেয় বলে জামাই সোনার দলা, আর ছেলেটা বৌমার হাতে দেয় বলে ও বজ্জাতের গাছ। বুঝতে পারছেন? হ্যাঁ, মন দিয়ে শুনুন। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না।
আর কারো কোলেতে মাগো এ পান জড়াই না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার
মন হয়ে যায় ভালো।
মায়ের মতো এত আদর কেউ তো করে না, আর সবার থেকে প্রিয় তুমি, আর সবার থেকে প্রিয় তুমি। মায়ের মতো এত আদর কেউ তো করে না, মায়ের মতো এত আদর কেউ তো করে না। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। মায়ের মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না।
মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা।
আধার রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।